সো আমি কিন্তু অনেকবার ক্ল্যারিফাই করছি যে কার টাকায় কী হয়েছে, কার টাকায় কি না হয়েছে। আমার এই গ্রামের বাড়িটা দেড় বছর যাবৎ কষ্ট করে আমার বাবা মা তাঁবু ঘর করে, কুড়ের ঘর করে সেখানে থেকে থেকে আমার এই বাড়িটা করছে। আপনি বুঝতে পারছেন? দেড়টা বছর আমার বাবা মা এই আপনার তাঁবু, তার টেরপেল এইগুলা দিয়ে ঘর বানাইছে, বানায়া নিজে থাইকা কাজ করছে, কাজ করে এই বাড়িটা বানাইছে। অনেক কষ্ট, অনেক শ্রম দিয়া, মানে আমার বাবা মার পায়ের ঘাম মাথার ঘাম মাথার ঘাম পায়ে ফেলায় তারপরে এই বাড়িটা বানাইছে। আর আমার তো আর্থিক সহযোগিতা সব আমি করছি, ঠিক আছে। যখন একটা সময় আটকে গেছি তখন আমি ওর কাছ থেকে অল্প কিছু একটা ইয়ে নিছি, যেটা হচ্ছে যে একদিনের বা দশ দিনের একটা কি বলে মজুরি, এরকম কিছু একটা। মানে লেলাও নিজে চাইছে যে আমার জীবনের যে প্রথম বাড়িটা এটা আমার নিজের টাকায় হোক, এটা লেলারও একটা ইচ্ছা ছিল। তাই ওর ও চাইলে একদিনই, ও চাইলে মনে হয় তিন চার মাসে বাড়িটা কমপ্লিট হয়ে যেত। ও যদি বলতো যে আমি মামুনের বাড়িটা করে দিব, তো ওই তিন চার মাস না, দুই মাস তিন মাসের মধ্যে কমপ্লিট হয়ে যেত। একতলা বাড়ি হইতে এত সময় লাগে না। সো লেলাও চাইছে যে মামুনের বাসাটা প্রথম বাড়িটা, জীবনের প্রথম বাড়ি, মামুনের নিজের অর্থেই হোক, নিজের যোগ্যতায় হোক। লুকানোর কিছু নাই ভাই। আমি একটা হচ্ছে যে গরিব একটা মানুষ, ঠিক আছে। আমি অনেক নিম্ন একটা শ্রেণী থেকে উঠে আসছি। আমি সবাইকে প্রথম থেকেই বলি যে আমি নিম্ন একটা শ্রেণী থেকে উঠে আসছি, অনেক ছোট্ট একটা জায়গা থেকে উঠে আজকে আমি এই জায়গায় আসি, যতটুকুই আসি এটুক থেকে এটুক থেকে যতটুকুই থেকে আমি এই জায়গা থেকে উঠে আসছি, যেখানের মানুষকে মানুষ অনেক নিন্দা করে, অনেক অপমান করে কথা বলে, সেই জায়গা থেকে আমি উঠে আসছি। আমি সেই জায়গার মানুষ, আমি সেই জায়গার মামুন, প্রিন্স মামুন, ঠিক আছে। আপনারা বুঝতে বলেন যাই বলেন আমি সেটা, ঠিক আছে, নো প্রবলেম। আমি ওইটা নিয়ে কখনো দ্বিধাদ্বন্দ্ব ফিল করি না, কারণ বড় বড় মানুষ যারা, তারা ওই ছোটো জায়গা থেকেই বড় বড় জায়গা মানুষ হয়েছে। অনেক চায়ের ব্যবসায়ী চা বিক্রি করে গেছে, তারা প্রধানমন্ত্রী। অনেকে চা বিক্রি করতো এবিসিতে, তারা এখন মহানায়ক। অনেক কিছু আছে, কিন্তু সংগ্রামী জীবন কিন্তু অনেক বড় কিছু। বড় লোকের মানুষ কিন্তু কখনো ফেমাস কিছু হইতে পারে না, কারণ তাদের জন্ম থেকে অনেক কিছু আছে। আর আমরা সংগ্রাম দেখে বড় হয়েছি, তো আমরা বুঝি আমাদের অনেক কিছু প্রয়োজন, আমরা আমাদের চাহিদাটা বুঝি, আমাদের ফ্যামিলিতে কী দিতে হবে, ফ্যামিলিটা ফ্যামিলিটাকে কীভাবে রক্ষা করতে হবে, ফ্যামিলিটাকে কীভাবে রাখতে হবে, আমরা বুঝি। এগুলো হচ্ছে যে কিছু জমাকৃত টাকা ছিল, তারপর মাসুদ ভাই আছে তার কাছ থেকে নিয়ে নিয়েছি, তারপর আরও অনেক মানুষ আছে যাদের কাছ থেকে নিয়ে নিয়ে বা আমাদের সঞ্চয়গুলো, সেভিংস যে মানিগুলো, ওইগুলো দিয়ে করে ফেলতেছি। আমার বাবা মাকে দিয়ে অবশ্যই, আমার বাবা মা, আমার আম্মু কিন্তু চলে আসছে, আম্মু কিন্তু এখন বাসায় আছে। লায়লাকে অবশ্যই আমি বাসায়, ওর বাসায় যে ইনভাইট করে আসছি, ও যদি আসে খুশি হবো, না আসলেও কিছু করার নাই, কারণ এটা ওর তার একান্ত ব্যক্তিগত বিষয়। এটা অনেক বিষয় আছে, অনেক কিছুই আছে যেগুলো বলতে গেলে এখন লায়লাকে ছোট করা হবে, কিন্তু আমি চাই না লায়লাকে ছোট করতে, তাই আমি বিষয়টা বলবো না। না, ওই এখন যেভাবে আছে সেভাবে চলুক, সমস্যা নেই, আমি এভাবেই খুশি আছি। যা তাকদিরে যা আছে, আল্লাহ তাআলা কপালে যা রাখছে তাই হবে ইনশাল্লাহ।
কখনো কি ব্যাক করতে
আমার মা তো বরাবর আমি যা করবো তাই সাপোর্ট, আমি যাই করব। এখন যদি আমি দুনিয়ায় একশো খুনও করি, তাও আমার মা আমার সাপোর্টে থাকবে। আমার মা আমাকে ভালোবাসে, কারণ আমি আমার মা বাবাকে ওরকম মর্যাদায় রাখছি, ওরকম মা বাবার কাছে ভালোবাসাটা অর্জন করছি আমি মা বাবার কাছ থেকে। কার কাছ থেকে করছি জানি না, পৃথিবীর সবার কাছে কাছেও যদি আমি কষ্ট দিয়ে থাকি, আমি বাপ মাকে কখনো কষ্ট দিয়ে রাখি নাই।
আমরা একটা
তারা আমি একশো খুন কেন, এক হাজার খুন করলো, এক হাজার পাপ করলো, তাদের কাছে আমি শ্রেষ্ঠ সন্তান। আমি আমি আমার মন থেকে বিশ্বাস করি। এটা স্ট্রাগল করতে হবে তো ভাই, একটা সন্তান হলেই হবে না তো, সন্তান হলেই হবে না। সন্তান হওয়া মানে না যে বাপ মা আপনাকে ছোট থেকে বড় করবে, আপনার বুড়া বুড়া পর্যন্ত রাখবে, আপনার সংসার চালাবে, আপনার বাপ মা সব কিছু আপনার বাপ মা করবে। আপনার যখন হাতে পায়ে সোজা হয়ে যাবেন, আপনার যখন টাকা পয়সা হয়ে যাবে, তখন আপনি আমার বাপ মারে রেখে দিয়ে আপনি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবেন, এটা করবেন সেটা করবেন, নিজের আয়াস জিন্দিগি জীবনযাপন করবেন, এটা হলে তো হবে না। বাপ মাকে দেখতে হবে আগে। আমার যখন আমার প্রথম জীবনের প্রথম ইনকাম আসছে, আমার জীবনের প্রথম ইনকাম কিন্তু ষাট হাজার টাকা, জানেন? আমার জীবনের প্রথম ইনকাম ষাট হাজার, আমার লাস্ট ইনকাম ষাট হাজার, আর মাঝখানে হচ্ছে আড়াই লাখ, পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ করে ইনকাম আসছে পার মান্থে আমার। এটা হচ্ছে লাইকি অ্যাপস, স্ন্যাক অ্যাপস, এইগুলা থেকেই। তখন আমি ফেসবুকে কন্টেন্ট করি না, ইউটিউবেও কন্টেন্ট করি না, ইউটিউবে কন্টেন্ট করি তখন তখন আমি ইউটিউবে কন্টেন্ট করি হচ্ছে যে আপনার হ্যাঁ ইউটিউবে কন্টেন্ট করি। ইউটিউব থেকে পার মান্থ মনে করেন বিশ হাজার, তিরিশ হাজার, কিছু মাস পঞ্চাশ হাজার এরকম আসতো। আর হচ্ছে আপনার লাইকি থেকে হিউজ মানি আসতো। এখন হচ্ছে যে লাইকিটা একদম নষ্ট হয়ে গেছে, লাইকিটার মধ্যে অনেক বাজে মানুষ চলে আসছে যারা হচ্ছে যে এইটিন প্লাস লাইভ করে, এইটিন প্লাস কাজ কার্যক্রম করে। এই জন্য আমরা বেরিয়ে আসছি। আমরা ওই জায়গায় এখন লাইভ করি না, আমি ওই জায়গায় লাইভ করি না। তারপর হচ্ছে ওই জায়গায় কন্টেন্ট আপলোড করি না। যদি লাইকি আবার আগের মতন ঠিক হয়ে যায়, আবার লাইকি দিয়ে ব্যাক করবো, কারণ ওইটা দিয়ে আমার যাত্রা শুরু, ওইটা দিয়ে আমার জীবনযাপন শুরু, সব কিছু। আমার আমার মা থাকবে, বাবা থাকবে, আর হচ্ছে ব্রিটিশ এম্বাসির কাউন্সিলর আপু থাকবে, তারপর সোহেল ভাই থাকবে, আর আমার প্রাণপ্রিয় মাসুদ ভাই তো থাকবেই, আমি আছি, আমার বন্ধু বান্ধব আছে, তারপর কন্টেন্ট ক্রিয়েটার আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা থাকবে। সো সবার সাথে দেখাবে ইনশাল্লাহ।
আপনার আপনার সেলুন উদ্বোধন করার পরে আসলে কতটুকু ডিসকাউন্ট থাকবে মানুষের জন্য?
মানুষের জন্য স্পেশাল ওপেনিং হিসাবে তো একটা ডিসকাউন্ট থাকবেই। ওপেনিং হিসাবে আপনার ধরেন কিছু কিছু এক্সপেন্সিভ সার্ভিস আছে যেগুলোর উপরে আমরা পঁচিশ পার্সেন্ট অথবা তিরিশ পার্সেন্ট ছাড় দিয়ে দিব, যেটা হচ্ছে অনেক কিছু, অনেক ছাড়। মনে করেন আপনার অনেক বড় বড় অ্যামাউন্ট থেকে অনেক বড় বড় ছাড় হবে এটা। আর হচ্ছে কিছু প্যাকেজ থাকবে, যেমন চারশো টাকার প্যাকেজ, সাতশো টাকার প্যাকেজ, এক হাজার টাকার প্যাকেজ। এইখান থেকে শুরু করে আপনি শ থেকে লাখ পর্যন্ত যেতে পারবেন এই প্রিন্স কাট সেলুনে এসে। লাখ টাকার সার্ভিস নিতে পারবেন এখানে এসে। আমার সেলুন নামটা হচ্ছে প্রিন্স কাট সেলুন। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের অপোজিটে বসুন্ধরা রোডে চিলক্স বিল্ডিং অথবা অ্যাপেক্স বিল্ডিং বললে যে কেউ দেখায় দিবে এখন। আর ইনশাল্লাহ এক মাসের মধ্যে প্রিন্স কাট সেলুন সেলুনের বিল্ডিং বলেই দেখায় দিবে। সো এই বিল্ডিংয়ে লিফটের ফোর প্রিন্স কাট সেলুন। আর আপনারা রাস্তায় ঢুকলেই, বসুন্ধরা রোডে ঢুকলেই আপনারা দেখতে পাবেন প্রিন্স কাট সেলুনের ব্যানারগুলো, আমার পিকচারগুলো। তখন আপনারা আসবেন, ছবি তুলবেন, এই কী বলে সার্ভিসগুলো নিয়ে যাবেন অবশ্যই।